হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rowsan Ara welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্যে। আজ দেখাবো বাই রোডে ঢাকা থেকে কলকাতা কিভাবে যাবেন, ভিসা সাবমিট কি করে করবেন, কত টাকা লাগছে ভিসা সাবমিট করতে এবং কতদিনে পাবেন ভিসা। আরও জানাবো ঢাকা থেকে কলকাতায় পৌঁছাতে খরচ হবে কত এবং কোথায় থাকবেন, হোটেল ভাড়া কত, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। সো সব কিছু জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আজই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিও নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলছি ভিসার জন্য অ্যাপ্লাই কি করে করবেন। আমি নিজেরটা নিজেই করেছি, আপনি যদি নিজেরটা নিজে করতে পারেন বেটার, আর যদি না করতে পারেন বাসার আশেপাশে যদি কোনো দোকান থাকে ফটোকপির, যারা অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশনের কাজ করে তাদের কাছে যেতে পারেন। সেক্ষেত্রে ভিসা ফি পড়বে আপনার আটশো চব্বিশ টাকা, আর যাকে দিয়ে ভিসা করিয়েছেন তাকে দিতে হবে আড়াইশো কি তিনশো টাকা। এই ফিটা আমার দরকার হয়নি, আমি শুধু দিয়েছি আটশো চব্বিশ টাকা ভিসা ফি। আর এই ভিসা ফিটা আপনি ইচ্ছে করলে ব্যাংকেও দিতে পারেন, আর আপনার মোবাইলে যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে সেখান থেকেও দিতে পারেন। আমি বিকাশ অ্যাকাউন্ট থেকে যখন সাবমিট করেছি অ্যাপ্লিকেশন, সাথে সাথে পেমেন্ট করেছি। দেন আমার যেহেতু সব কাগজপত্র ঠিক ছিল, আমি পরের দিনই একটা ডেট নিয়ে নিলাম আইবেক্স সেন্টারে যাওয়ার জন্য। তো আমাদের ঢাকার যে আইবেক্স সেন্টার যমুনা ফিউচার পার্কে, আমি সেখানেই আমার পাসপোর্ট এবং ভিসার যেই জরুরি কাগজপত্র আছে সব কিছু সাবমিট করে দিয়ে এসেছি। তো আমাকে বলা হয়েছিল যে হয়তোবা এক মাস সময় লাগতে পারে ভিসা দেওয়ার ক্ষেত্রে। আমার কিন্তু এক মাস সময় লাগেনি, আমার সময় লেগেছে মাত্র পঁচিশ দিন। পঁচিশ দিনের মাথায় আমার এস এম এস এসেছে এবং আমি নেক্সট দিন হচ্ছে আমার ভিসা সহ পাসপোর্ট নিয়ে এসেছি। এখন কথা হলো, আপনি যখন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তখন কি কি পেপারস লাগে। যেমন আমি দিয়েছি ভ্যালিড পাসপোর্ট, আইডি কার্ডের একটা ফটোকপি, আর অবশ্যই সাথে মেন কপিটা নিতে হবে, কারণ ভিসা অফিসে আপনার মেন আইডি কার্ডের ফটোকপিটা তারা দেখবেন। লাগে ট্রেড লাইসেন্স এবং ভিজিটিং কার্ড। যেহেতু আমি হাউস ওয়াইফ, তো আমার হাজবেন্ডের ট্রেড লাইসেন্স এবং ভিজিটিং কার্ডই হয়ে গেছে, এবং ব্যাংক স্টেটমেন্ট লাগে। যারা সার্ভিস করে থাকেন তাদের কিন্তু অবশ্যই সার্ভিস হোল্ডারদের জন্য এনওসি লাগবে। আর হচ্ছে ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড, যেহেতু আমার হাজব্যান্ডের ছিল আমারও ছিল, এই জন্যে আমাদের আর এন্ডোর্সমেন্ট করা লাগেনি। যদি ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড না থাকে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এন্ডোর্সমেন্ট করা লাগবে ব্যাংকে থেকে। যে পেপারসগুলির কথা আমি বললাম, অলমোস্ট এই পেপারসগুলি সবার ক্ষেত্রেই লাগে। ভিসা, পাসপোর্ট সবই পেলাম, এবার হচ্ছে travel করার পালা। তো আমি এখন travel করব এবং কিভাবে করব, কোন বাসে করব, এটা একটা কথা। অনেক বাসই আছে, তো আপনি আপনার পছন্দ মতো বাসে travel করতে পারেন। আমি করেছি শ্যামলী এন আর ট্রাভেলে, কেননা লাক্সারি এই এসি বাসগুলো কিন্তু সবসময় আমার পছন্দের এক নাম্বার তালিকায় থাকে। তো এখানে জনপ্রতি সিট ভাড়া হচ্ছে দুই হাজার টাকা করে Dhaka to kolkata. ঠিক আছে, ঢাকা থেকে ডিরেক্টলি আপনি কলকাতায় যাবেন, দুই হাজার টাকা ভাড়া। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি দিনের বেলা জার্নিটা করব, বাট আগামী বেশ কিছুদিন ধরেই হচ্ছে কোনো টিকিট নেই, সব টিকিটই অলরেডি বুকিং হয়ে গেছে। সো আমি রাতের একটা টিকিট কাটলাম, রাত বারোটায় ছিল আমার বাস ছাড়ার টাইম। তো আমি বাসা থেকে বের হয়ে গেলাম এগারোটা, কমলাপুর থেকে আমার বাস ছেড়েছে কলকাতার উদ্দেশ্যে। রাত বারোটার সময় রওনা দিয়ে হচ্ছে আমাদের বাস ঠিক দুটার সময় গোপালগঞ্জের সাম্পান রেস্টুরেন্টে থামলো বিরতির জন্যে। তো আমরা সবাই এখানে নামলাম। এই রেস্টুরেন্টের বাইরের ভিউটা যেমন চমৎকার ছিল, ভেতরের ভিউটাও কিন্তু খুবই সুন্দর ছিল। ডেকোরেশন অসম্ভব সুন্দর লেগেছে। বাট আমরা যখন এখানে নেমেছি তখন কিন্তু বৃষ্টি হচ্ছে, মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে। সো আসলে রাতের বেলা বৃষ্টির ভেতরে তেমন একটা ঘুরে দেখার মতো অপশন ছিল না। আর যে ব্যাপারটা আমার কাছে একদমই ভালো লাগেনি সেটা হচ্ছে এখানকার খাবার। যতটা খুশি হয়েছিলাম রেস্টুরেন্টটা দেখে ততটাই নিরাশ হলাম খাবার খেয়ে, কেননা খিচুড়ি এবং গরুর মাংস ভুনা আমি নিয়েছি তিনশো ষাট টাকা দিয়ে, বাট কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, আমার কাছে খুব একটা টেস্ট লাগেনি। যেমনটা ভালো লাগেনি খাবার তেমনটাই কোয়ালিটি সম্পন্ন ছিল না চা। যদিও এক কাপ চা রেখেছে ষাট টাকা, বাট চার কোয়ালিটি তেমন ভালো ছিল না একদম। তো খাবার দাবার শেষ হওয়ার পর আবারও রওনা দিয়ে দিল বাস। আমাদের বাস রওনা দিয়ে এত দ্রুত এসেছে যে রাতের চারটা বাজেই আমরা পৌঁছে গেলাম বেনাপোল সীমান্তে। এত দ্রুত বাস এলো যে এসে কিন্তু কোনো লাভ হলো না, কেননা বেনাপোল বর্ডার খুলবে হচ্ছে সকাল ছয়টায়, সেই পর্যন্তই সবাই অপেক্ষা করছে। এত রাতে এসে কেউ বাস কাউন্টারে, কেউ রাস্তায়। তো এই ব্যাপারটাই ছিল সবচেয়ে বোরিং। আরও যদি হয় এত রাতের বেলা, সেটা তো অবশ্যই কিছু বলার অবকাশ আর নেই। তো যাই হোক, ওয়েট করা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। তারপরেও আসার কথা হলো যে এত রাত হলেও বেশ কয়েকটা দোকানপাট কিন্তু খোলাই ছিল, যেহেতু এটা বাস কাউন্টার। এখান থেকে আসলে চা বিস্কিট এসব টুকিটাকি খেয়ে এবং সময় পাস করছিল হাঁটাহাঁটি করে। তো আমাদেরকে আসলে বর্ডারের ঠিক গেটের সামনে যেতে বলা হলো যে সকাল পাঁচটার সময় ডাকা হলো, সেটা হচ্ছে আরও এক নতুন করে বিড়ম্বনা। সেটা কি বলছি, বর্ডারের গেট খুলবে সকাল ছয়টায়, তো পাঁচটায় আমাদেরকে গেটে দাঁড়াতে বললো। লাইন ধরে সবাই কিন্তু সেখানে দাঁড়িয়ে গেল। পুরো এক ঘন্টা আসলে এভাবে লাইন ধরে দাঁড়ানোটা সত্যি কষ্টকর। এখানে অনেক পেশেন্ট ছিল, অনেকেই আসলে এতক্ষণ দাঁড়াতে বেশ আনইজি ফিল করছিল।
সো ঠিক টাইম মতোই কিন্তু বর্ডারের গেটটা খুললো, মানে ছয়টায় খুললো। যখন গেট খুললো এরপর হচ্ছে বেশিক্ষণ ওয়েট করতে হলো না, কারণ ভেতরে শুরু হলো চেকিং। আর চেকিংয়ের ভেতর আসলে অত ঝামেলাটা হয়নি, কিছুটা টাইম লেগেছে বাংলাদেশের পার্টটায়, কারণ এখানে তুলনামূলক ইন্ডিয়ান পার্টির চেয়ে কিছুটা বেশি প্রশ্ন টশ্ন তারা করে থাকে। সো ফাইনালি সব কিছুর পর আমরা ঢুকে গেলাম কলকাতায়। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট এটি কথা আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার যদি বাংলা টাকা মানি এক্সচেঞ্জ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই বর্ডার মানে বেনাপোল বর্ডারে অবশ্যই করবেন না, কেননা এখান থেকে যদি আপনি মানি এক্সচেঞ্জ করে থাকেন, মানে বাংলা টাকা যদি ইন্ডিয়ান টাকায় নিতে চান, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার অনেক কম দিবে কলকাতা থেকে, ঠিক আছে? বুঝে ওঠার আগেই কিন্তু আপনাকে এমনভাবে কথা টথা বলে তারা আপনাকে মানি এক্সচেঞ্জ করাবে যে আপনাকে কলকাতা থেকে পাঁচ কি ছয় হাজার টাকা কম দিবে তারা। সো যদি সম্ভব হয় আপনি বেনাপোল বর্ডার থেকে আপনার টাকাটা এক্সচেঞ্জ না করে কলকাতা থেকে এক্সচেঞ্জ করলে বেটার, আপনি তিন থেকে চার হাজার টাকা বেশি পাবেন। তো বেনাপোল থেকে ফাইনালি আমরা আবারও রওনা দিয়ে দিলাম কলকাতার উদ্দেশ্যে। যেহেতু আমাদের ডিরেক্ট বাস, সো আমাদের এখানে এসে আর নতুন করে কোনো বাস নিতে হয়নি, তো শুধু বর্ডারটা ক্রস করেই আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। কলকাতা পৌঁছাতে পৌঁছাতে আবারও আমাদের বাস হচ্ছে বিরতি নিল ছোট্ট একটা হোটেলে। তো এখানে আসলে আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম। পরোটা, ডাল, সস এবং চিপস, আসলে ওদের আঞ্চলিক ভাষায় যেটা বললো সেটা আমি ভুলে গেছি। তো এই খাবারগুলির প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ রুপি, মানে মোটামুটি হাই। আর এখানে চা ছিল না, চা ছিল কিছুটা এগিয়ে গেলে মেইন রাস্তায়। তো এখানে আমরা এই ধরনের চা খেলাম, প্রাইস হচ্ছে তিরিশ রুপি করে, এটাও কিন্তু মোটামুটি হাই প্রাইসেই আমরা খেয়েছি। আর এখানে মোটামুটি সবাই নাস্তাটা সেরে ফেললো, কেননা যারা ঢাকা থেকে এসেছে তাদের কিন্তু নাস্তা করা হয়নি। সো বেশ কিছুটা সময় ধরে এখানে সবাই নাস্তা খাওয়ার পর আবারও আমরা রওনা দিয়ে দিলাম, মানে আমাদের বাস ছেড়ে দিল কলকাতার উদ্দেশ্যে। আর এই রাস্তাঘাট দেখতে দেখতেই কিন্তু চমৎকার লাগছিল, যেহেতু মাত্র সকালের আলো ফুটেছে বা সকাল হয়েছে, এই আর্লি মর্নিংয়ের যেই একটা ফ্রেশ ওয়েদার সেটা আসলে উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম কলকাতা। আমরা এখানে এসে নামলাম কলকাতা মার্কিউস স্ট্রিটে। আর বাংলাদেশ থেকে যত বাঙালি যান তারা কিন্তু এই রোডটাতেই বেশিরভাগই থাকেন, কেননা বাঙালিদের এবং মুসলিম খাবারের জন্যে এই রোডটাই সবচেয়ে বেশি ফেমাস বা সবাই পছন্দ করে থাকেন। তো এখানে এসে আমরা প্রথমে আসলে হোটেলে না উঠে আর উঠলাম একটা রেস্টুরেন্টে। ভালো মতো ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবারটা আসলে সেরে দেন হোটেলে যেতে চাচ্ছিলাম রেস্ট নেওয়ার জন্যে। এখানে আমরা খাবার হিসেবে নিয়েছি সাদা ভাত, গরুর মাংস এবং চিংড়ি মাছ দিয়ে কচু ভুনা, যা লেগেছে সাতশো রুপি। তো খাওয়া দাওয়ার পর আসলে আমরা হচ্ছে একটা হোটেল খুঁজতে বের হয়ে পড়লাম। তো ফাইনালি আমরা ডিকে ইন্টারন্যাশনাল এই হোটেলটাতেই উঠলাম। আর এই হোটেলের ভাড়া ছিল পনেরোশো রুপি।
তো হোটেলের রুমের ইনসাইডটা আপনাদেরকে দেখাই, যদি আপনারা চান পনেরোশো রুপির মধ্যে এসে এই হোটেলে বা এই ধরনের হোটেলে থাকতে পারেন। এখানে আসলে পাশাপাশি দুটো বেড, এসি, টিভি আর বাইরের যেই আউটসাইডটা আসলে ভিউ খুব সুন্দর ছিল, ওয়াশরুমও ছিল বেশ বড়সড় এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই হোটেলটা আমরা নিয়েছি দুদিনের জন্যে, মানে দুদিন পর হচ্ছে আমরা যাব আজমির। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।